তো গাইস, আজকে আমরা চলে আসি সোলোরা ম্যাপে।
Heads up! Enemy dropping close.
তো আমার বন্ধু বলতেছে যে ক্রিমিনাল পরে আজকে তুই গেম প্লে করবি, তো এই জন্য চলে আসলাম ক্রিমিনাল ড্রেস আপ করে।
Got a gun!
সবাই বলে যাবেন ক্রিমিনালটা কেমন লাগিচ্ছে। আসলে নতুন নতুন ভিডিও বানাই তো এই জন্য আর কি ভয়েস ভালো দিতে পারি না, আপনাদেরকে ভালো ভিডিও দিতে পারি না। আস্তে আস্তে চেষ্টা করব ভালো ভিডিও দেওয়ার, আর আপনারা মনে করেন যে আপনারা সবসময় সাপোর্ট করবেন। তো এখানে একটা এনিমি ছিল, আমার প্লেয়ারটা মেরে দেয়, সমস্যা নাই, যাই লুট করতে যাই। এখানে ভাই গ্রোজার ছিল, গ্রোজারটা কই যে গেল ভাই, মনে হয় কেউ উঠাই নিছে, সমস্যা নাই। এইগুলি দিয়ে খেলবো আজকে। দেখি সামনে কোনো এনিমি পাই নাকি। কোথাও এনিমি নাই রে ভাই, কি করব, একটা এনিমিও নাই। দেখি সামনে যাই। তো সামনে এসে কোনো এনিমিকে না পাওয়ার কারণে আমার প্লেয়ারটা হিট লিস্টে নেয় একটা এনিমিকে। তো দেখি এনিমিকে আমরা রাশ দেবো আজকে। এবং গাইজ বলবো আমরা Boyah কি নিতে পারবো, দেখি চেষ্টা করবো আমিও Boyah নেওয়ার জন্য। দেখি আমরা যাই হিট লিস্টের কাছে, অনেক কাছে গেছি। এই যে আমি পৌঁছালাম হিট লিস্টের কাছে। দেখি ওই সামনে একটা কিন্তু গ্লোয়াল মেরে ভাগছে। আমার সাইডে একটা আছে, আমার টিমমেটের সাথে ইয়ে করছে ফাইট। আমার টিমমেটকে মেরে দিছে, আমিও মেরে দিলাম, একটা কিল হয়ে গেল। আমার টিমমেটকে রিভাইভটা দেই। দেখি এখান থেকে আমি কিছু লুট করে নেই। লুট করার পরে আমি একটু সামনে যাই, সামনে এনিমি আছে। তো ভাই আমাকে তো মনে করেন যে এইচপি কমাই দিছে একেবারে, একেবারে কই থেকে যে মারে। আরে ভাই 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 পিছ থেকে মারছে ভাই, ভাই একটু ভাই মারে দিছে ভাই। আমার টিমমেটটা রিভাইভ দেওয়ার জন্য চেষ্টা করছে, ও রিভাইভ দিয়ে দিছে আমাকে। আমি নিচে নামি, নামার পরে সামনে একটা এনিমি পাই। ও ভাই ওপি লেভেলের একটা হেড দিছি, ফিনিশ করে দিলাম। তো সামনে আর একটা আমার টিমমেটের সাথে ফাইট করতেছে একটা এনিমি। দেখি আমি মেটিটা মারি, আমার কাছে কোনো এইচপি নেই। সামনে যাই দেখি আমার টিমমেট মনে করো ওটা ও হচ্ছে নক দিছে, নক দেওয়ার পর ওই টিমমেট মারা গেছে, এনিমিটা মারা গেছে। আমার টিমমেটকে রিভাইভটা দিয়ে দিলাম। এরপর আমার টিমমেট উঠলো। আমি তো একটা গাড়ি খুঁজতেছিলাম, গাড়ি কই, গাড়ি ছাড়া তো আমি জোনে পরেই মরবো। একটা গাড়ি আছে সামনে, এই যে গাড়িটা নিয়ে নিলাম। নেওয়ার পরে আমি এখন সামনে যাই গাড়ি।
দেখি ভাই যাইতে পারবো নাকি জোনের বাইরে সেটা জানি না, কিন্তু চেষ্টা করা লাগবে। প্রায় মরেই গেছিলাম, আর একটুখানি এইচপি আছে, ফুল এইচপি হয়ে গেল। সামনে যাই, সামনে অনেক এনিমি, রাশ দেওয়ার চেষ্টা করি। ভাই 100 100 ড্যামেজ স্নাইপার দ্বারা একটা ভাই, ভাই দিলাম তো মরলো না কেন? তারপরে ভাই সাইডে একটা ছিল ভাই, উপর থেকে একটা আছে, উপরে উপরে ভাই, উপর থেকে আমাকে নক করে দিছে, তো সমস্যা নাই। এরপর আমাকে টিমমেট রিভাইভ দিয়ে দিবে এখানে, এই যে রিভাইভ দিয়ে দিছে। তো আবার নামি আমরা, নামার পর আমার সাইডে একটা এনিমি, তাকে আমি নক করার চেষ্টা করতেছি, দেখি নক করতে পারি কিনা। ভাই নক, ভাই নক করে দিছি। আরও একটা আছে, ওকে ফিনিশ করবো, সমস্যা নাই। দেখি সামনে কই গেল ভাই, সামনে আছে, সামনে আছে, এখানে দৌড়িচ্ছে ভাই। ওর কাছে MP5 গুলি আছে ম্যাক্স মনে হয়। এই যে ভাই সামনে, ভাই ফিরে ফিনিশ দিয়ে দিই। ভাই আর একটু ড্যামেজ হলেই হবে। তো এখানে বসে আছে, আমি এক মারে দিই। এরপরে ফিনিশ দেওয়ার পরে আমাকে ফিনিশ করে দেয়। দেখেন কি বলবো, শেষ। তারপর আমাদের একটা টিমমেট বেঁচে থাকে, ও মারতিছে, ও ডাউন, ওপি লেভেলে ডাউন। চারজন আছে ভাই, চারজন। ভাই Boyah কি নিতে পারবো? আমার টিমমেট একটাই আছে। তো আমার টিমমেটটা অনেক চেষ্টা করে, কিন্তু Boyahটা মনে হয় নিতে পারবে না, কারণ ওরা দুইজন আছে। এই ভাই মারলো ভাই।